স্থাপন করেন। একজন অভিজ্ঞ পণ্ডিতকে শিক্ষক হিসাবে নিযুক্ত করে তিনি ধীরে ধীরে এই পাঠশালাকে গড়ে তোলেন। স্থানীয় কৃতিপুত্র পণ্ডিত ক্ষেত্রমোহন ঘোষ এই উদ্যোগে যোগ দেন। তার প্রচেষ্টায় বিদ্যালয়টি মধ্য ইংরেজি স্তরে উন্নীত হয় এবং দিঘি তীরের একটি বিশাল জায়গায় স্থানান্তরিত হয়। 1924 সালে বাংলার বিখ্যাত বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায় এই বিদ্যালয় পরিদর্শন করেন। তিনি বিদ্যালয়ের উন্নয়নে গভীরভাবে প্রভাবিত হন এবং মধ্য ইংরেজি বিদ্যালয়টিকে উচ্চ ইংরেজি বিদ্যালয়ে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। আচার্যদেবের ইচ্ছা অনুসারে সাইহাটি, চাম্পাফুল, সতকনা, বৈকারজুটি এবং সোমনালী এই গ্রামগুলোর অদ্যাক্ষর মিলিয়ে ওই দিনেই বিদ্যালয়ের নামকরণ করা হয় SCSBS institution. তারই সৌজন্যে প্রথম দফায় 1925 সালে এবং দ্বিতীয় দফায় 1945 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক বিদ্যালয়টি স্বীকৃতিপ্রাপ্ত হয়। ফলে 1945 সালে বিদ্যালয়ের নতুন নামকরণ করা হয় এপিসি ইনস্টিটিউশন। আচার্যের পরামর্শে বিদ্যালয়টি আশাশুনি উপজেলার এলাকাভুক্ত ধান্যহাটি মৌজায় স্থানান্তরিত করা হয়। প্রারম্ভিক পর্যায়ে বৈকারজুটি নিবাসী স্বর্গীয় ক্ষিতিনাথ মুখোপাধ্যায় ও তদ্ভ্রাতাগণ কর্তৃক বিনিময় সূত্রে প্রাপ্ত 1.80 শতক ভূমিখণ্ডে একটি গোলপাতার ছাওয়া ছোট্ট মাটির ঘরে শিক্ষা কার্যক্রম শুরু হয়। আচার্যের অনুপ্রেরণায় বিদ্যালয়টি দ্রুত বিকশিত হতে থাকে। নতুন ভবন, শিক্ষক এবং শিক্ষার্থী যোগ হতে থাকে। বিদ্যালয়টি গ্রামের শিক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। 1975 সালে মাধ্যমিক শিক্ষকিত হয় মাধ্যমিক শিক্ষক সমিতি। এই সমিতির প্রথম সভা এই প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়েছিল। ওই প্রথম সভায় মৌলভী মো শাহাবুদ্দিনকে শিক্ষাচার্য উপাধি প্রদান করা হয়েছিল। তিনি ওই সমিতির দ্বিতীয় সভায় কিছু প্রাক্তন শিক্ষার্থী ও অধ্যয়নরত শিক্ষার্থীদের নিয়ে আলোচনা ক্রমেই ইনস্টিটিউশনকে বিদ্যাপীঠ।